কোচবিহারের রেলঘুমটি এলাকায় সপ্তাহের প্রথম দিনের সকালেই শহরের গুরুত্বপূর্ণ রেলঘুমটি রেলগেট বেহাল হওয়ায় তীব্র যানজটের পাশাপাশি ব্যাহত হয়েছে যানবাহন যাতায়াত। সকাল সাড়ে দশটা নাগাদ ইন্টারসিটি ট্রেন যাওয়ার পরেই বেহাল হয়েছে রেলগেট। তারপর থেকেই তীব্র যানজট সৃষ্টি হয়েছে। গেটম্যানের সাথে কথা বললে জানা যায়, তড়িঘড়ি ডিএসপি অফিস এবং ট্রাফিক পুলিশের সহায়তায় গাড়ি যাতায়াতের অভিমুখ পরিবর্তন করে যানজট কিছুটা কমানো গেছে। বর্তমানে নিউ কোচবিহার থেকে টেকনিশিয়ান এসেছেন এবং দ্রুত সমস্যার সমাধানের চেষ্টা চলছে। D S P traffic O C Suresh Das জানান, রেলগেটের চেন ছিঁড়ে যাওয়ায় সাময়িক কিছু সময়ের জন্য যানজটের সৃষ্টি হয়েছিল, কিন্তু এখন সব স্বাভাবিক হয়ে গেছে।
রেলগেটের একটা যান্ত্রিক ত্রুটির জন্য এটা হয়েছিল, সম্ভবত তাদের চেন ছিঁড়ে গিয়েছিল। তো তার জন্য সাময়িকভাবে কিছু সময়ের জন্য ওই তিরিশ পঁয়ত্রিশ মিনিটের জন্য একটা যানজট তৈরি হয়েছিল। সেটা আমরা বেশ কিছু জায়গায় ডাইভারশন করে সেটাকে মোকাবিলা করেছি। এখন সেটা নর্মাল রয়েছে। আর গেটেরও যেটা যান্ত্রিক ত্রুটি হয়েছিল সেটা ঠিক হয়ে গেছে, আর কোনো সমস্যা আপাতত নেই।
কতক্ষণ এই যানজটটা ছিল?
প্রায় ঘন্টাখানিক।
ঘন্টাখানেক। আপনার নাম?
রাজু ঘোষ।
এখানে একটা যানজট হয়েছিল রেল গেটের কোনো কারণবশত, কি হয়েছিল বিষয়টা?
একটা হয়েছিল, এটা অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ারিং প্রবলেম ছিল। গেটের যে গেটটা খোলার যে ওয়্যার থাকে সেটা হুইল থেকে বেরিয়ে গিয়েছিল, যার জন্য প্রায় তিরিশ চল্লিশ মিনিটের মতো গেট বন্ধ রাখতে হয়েছে। তারপর আবার ট্রাফিকটা যাতে বেশি না হয় যার জন্য পুলিশ আমাদেরকে যথেষ্ট সহায়তা করেছে। আপের ট্রাফিক লেফট সাইডে, ডাউনের ট্রাফিক রাইট সাইডে বাইপাস দিয়ে পার করে দেওয়া হয়।
কতক্ষণ এই যানজটটা ছিল? প্রায়
প্রায় তিরিশ চল্লিশ মিনিট।
খুব খারাপ অবস্থা। আজকে বলে না, এটা মাঝে মাঝে এরকম হচ্ছে। উত্তরবঙ্গটা চালু হওয়ার পর থেকেই মানে লাইনের এত বাজে অবস্থা, এখানে দোকানপাট সব আমাদের বন্ধ হয়ে থাকে, দোকানদারি করতে পারি না, টোটো ফোটো এখানে মারামারি বিশ্রী অবস্থা হয়ে যায় এখানে। মাঝে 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 এটা আজকে নতুন না, বছর পাঁচেক থেকে এটা শুরু হয়েছে এই জিনিস।
মানে কি অসুবিধাটা কি?
অসুবিধা হচ্ছে গেট, গেটের তার খুলে যায় এবং নতুন নতুন স্টাফ এখানে ক্যাজুয়াল স্টাফ এসছে, পুরানা স্টাফ নেই, এইভাবেই চলছে আর কি।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts six two nine seven two eight zero zero four five, seven five eight four zero zero three two three one and nine nine three two nine two zero nine zero four.